আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে রান্না করবো হচ্ছে আমি lachha semai। জানি এটা সবাই পারেন, তারপর আমার ক্ষুদ্র প্রচেষ্টা আর কি। আমি নিয়ে নেব দুইশো গ্রাম lachha semai। একটি পাত্রে ঘি দিয়ে দেব দুই টেবিল চামচ। দিয়ে এখানে লাচ্ছা সেমাইগুলো একটু সুন্দর করে ব্রাউন কালার করে ভেজে নেব কিছুক্ষণ। একটু ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। দেখতে হবে যে নিচে না মানে লাল লাল হয়ে যায়। তারপর আমি একটা পাত্রের মধ্যে সেমাইটা একটু ভালোভাবে চামচ দিয়ে চেপে চেপে সেট করে নিব। সেট করে রেখে আমি একটু একটা পাত্র নেব। পাত্রের মধ্যে আমি ঘি দিয়ে দিব আবার দুই টেবিল চামচ ঘি দিয়ে কিছু এখানে দিয়ে দিব কাঠবাদাম, কাজু বাদাম ও কিশমিশ ভালো দিয়ে ভালোভাবে ভেজে নিব এগুলোকে। এগুলো ভাজা হয়ে গেলে আমি এগুলোকে একটি পাত্রে উঠিয়ে রেখে দিব। রেখে আমি আবার একটা একই পাত্রে আমি আবার দুধ দিয়ে দেবো পাঁচ কাপ বা দেড় কেজি পরিমাণ। এখানে দুধটা ভালো করে জাল করে নেব। এখানে এলাচ দেব দুই দুইটিও দারচিনি দেবো দুই টুকরো দিয়ে এটা ফ্লেভারের জন্য কিছুক্ষণ দুধটা জাল করে তারপর চিনি দিব এক কাপ পরিমাণ। এক কাপ পরিমাণ দিয়ে চিনি দুধ ভালোভাবে জাল করে নিব। গুঁড়ো দুধ দিব এক কাপ ও স্বাদ দেওয়ার পর এটার স্বাদটা একটু বেড়ে যাবে। তারপর এখানে আমি একটু এক চিমটি লবণ দিব এবং অনবরত নাড়তে থাকব। দুধটা ভালোভাবে সুন্দর হয়ে রান্না হয়ে এলে আমি এখানে আগে থেকে সেট করে রাখা সেমাইয়ের মধ্যে দুধটা দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এবং এখানে আমি এলাচ আগে থেকে ভেজে রাখা এলাচ, দারচিনি, এখানে এলাচ দারচিনিগুলো উঠিয়ে নেব এবং আগে থেকে ভেজে রাখা বাদাম কিশমিশগুলো আমি একটু দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। মিশিয়ে তারপর আমি এখানে সুন্দর করে আবার উপরে একটু বাদাম কিশমিশ দিয়ে পরিবেশন করে নেব। এই তো আমার হয়ে গেল lachha semai। আল্লাহ হাফেজ।